ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ। ওম লিঙ্গ আধারশক্তি তারায় পিত্যাং নমঃ। ওম কিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 30শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার, 16ই মাঘ, শুক্লপক্ষ প্রতিপদ তিথি। আজকের দিনে চন্দ্র মকর রাশিতে 6টা 35 পর্যন্ত অবস্থান করবে, তারপর কুম্ভ রাশিতে অবস্থান করবে। শোভনা নক্ষত্র দিয়ে 7টা 15 পর্যন্ত চলতে থাকবে সকালবেলা, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের প্রভাব ম্যাক্সিমাম পাবেন। মকর রাশি এবং কুম্ভ রাশির প্রভাবটা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে কমেন্ট লিখতে পারেন, ভালো হবে, পজিটিভ ঊর্জা তৈরি হবে। চলুন সরাসরি আলোচনায় যাব। মেষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে 1 সংখ্যাটা ব্যবহার করতে পারেন এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা উজ্জ্বল অরেঞ্জ কালারটা ব্যবহার করুন। 30 ডট নিয়ে এগোচ্ছেন, আর এগোচ্ছেন সম্পদ তারা দিয়ে, পরবর্তীকালে আপনি জন্মতারা দিয়ে এগোতে থাকবেন। তো 7টা 15 পর থেকে আপনারা জন্মতারা দিয়ে এগোবেন, তখন একটুখানি আপনাদের একটু সতর্ক হয়ে চলতে অনুরোধ করব। ঘটনাচক্রে আজকের দিনে রবি, চন্দ্র এবং বুধের তো অবস্থান থাকছে আপনার দশম ভাবেতে। চন্দ্র আজকের দিনে শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। তো আপনার ক্ষেত্রে আজকের দিনে সামাজিকতা অনেকটা বাড়তে চলেছে, সামাজিক বৃত্তটা অনেকটা বাড়বে। যারা সেবামূলক কাজকর্ম করেন তাদের নাম সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে। যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। পুরানো কোনো কিছু মনে রেখে, মানে পুরানো কোনো স্মৃতি, যেটা ভালো স্মৃতি, সেটা আপনার মনের মধ্যে আসবে, অনুরণন হবে এবং ভালো হবে। পরিবারের সঙ্গে সঙ্গ কাটাতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, খারাপ নয়। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য অনেকটা হবে ভালো। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আর্থিক সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক থাকছে আজকের দিনটায়। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য তো ভালোই দেখাচ্ছে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের একটু সতর্ক থাকতে হবে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির জায়গাটা একটু দেখে চলুন, তবেই আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আর দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য মোটের উপর ঠিকঠাক থাকবে। ভরণী নক্ষত্রের বন্ধু আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন এবং আর্থিক জীবনটা ভালো হলেও ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু আজকের দিনে প্রেম, প্রীতি, ভালোবাসা মোটের উপরে ভালো। ক্রিয়েটিভ জগতের বন্ধু চাকরি বাকরির ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং চাকরি পরিবর্তনের শুভ যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে, ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভর দিকে যাবে বলে আশা করছি।
বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 6 এবং আপনারা এক সংখ্যাটাও ব্যবহার করতে পারছেন আজকের দিনে। সেক্ষেত্রে আপনারা লাইট ব্লু কালার ব্যবহার করতে পারেন অথবা সিলভার হোয়াইট কালারটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। 26 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের 26 ডট মোটের উপরে ভালো এবং মিত্র তারা দিয়ে এগোচ্ছেন, সেটাও ভালো। বৃহস্পতি বসে আছে, রাশি বা লগ্নের মধ্যে ডিস্টারবেন্স করবে না মোটের উপরে যা দেখা যাচ্ছে। আজকের দিনে 3 নবম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে এবং দশম ভাব দিয়ে চন্দ্র এগোবে শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। সেক্ষেত্রে বলবো দেখুন, আপনার নিজের লক্ষ্যকে স্থির রেখে যদি আপনি এগোতে পারেন, আজকের দিনটা আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য বিশেষ করে ভালো ফল দিয়ে যাবে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। প্রেমে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক জায়গা তৈরি হতে যাচ্ছে। লেখাপড়ার ক্ষেত্রটা মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। চাকরির জীবনটা মোটের উপরে ভালো। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক যোগাযোগ হতে যাচ্ছে। যাদের লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। দাম্পত্য জীবনে ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, চাকরি আর প্রেমের ক্ষেত্রে খারাপ নয়, শিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়। আর রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে ভ্রমণ হতে পারে, বিদেশ যাত্রার মতো শুভ যোগ আপনাদের ক্ষেত্রে আছে। চাকরি জীবন ভালো, প্রেম দাম্পত্য জীবন ভালো হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য খারাপ নয়। মৃগশিরা নক্ষত্রের বন্ধু দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন। কিন্তু আপনাদের যেটা দেখা যাচ্ছে ব্যয় বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আপনারা এক সংখ্যাটা ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা ব্যবহার করুন আজকের দিনে 5 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো যাচ্ছে। সবুজ রং ভালো হবে আপনি আজকের দিনে, লালচে সবুজও ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোবে, এইখানে একটা সমস্যা আছে। মঙ্গল যদিও বা আপনার রাশি বা লগ্নভাবে বসে থেকে ডিস্টার্ব করবে না, কিন্তু অষ্টম ভাব দিয়ে চন্দ্র যাবে, এইটা একটা সমস্যা। আর শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে, এখানে একটা পজিটিভ ভাইব্রেশন আপনাদের ক্ষেত্রে থাকবে। শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক হতে পারে এবং সেখান থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে শ্বশুরবাড়ি থেকে, এইটা একটা ব্যাপার। ফাটকায় প্রাপ্তির যোগ থাকতে পারে, যেমন একটা ভালো ব্যাপার। গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন ভীষণভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, ভালো হবে। তবে তর্ক বিতর্ক কারোর সঙ্গে করতে যাবেন না, আর আপনার নিজের গোপন তথ্য কাউকে সরবরাহ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। অতিরিক্ত ব্যস্ততার কারণে আপনার ভালো সুযোগ হাতছাড়া যাতে না হয় খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবন, এবং চাকরি জীবন মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। মৃগশিরা নক্ষত্রের বন্ধু আজকের দিনে চাকরির ইন্টারভিউ থাকলে মোটের উপরে শুভ ফল পেলেও সেখানে বাধা বিপত্তির মধ্যে দিয়ে পাবেন। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির জায়গাটা ভালো, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য খারাপ নয়, তবে সব কিছু হবে অবস্ট্রাকেলের মধ্যে দিয়ে। বাড়ির পরিবেশটা একটু দেখে চলুন, শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন অ্যাস্ট্রোলজার বন্ধু, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন এবং প্রেম জীবন খারাপ নয় আপনাদের ক্ষেত্রে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2 এবং আপনারা এক সংখ্যাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সেক্ষেত্রে আপনারা হালকা গ্রে কালার ব্যবহার করুন, ভালো হবে। 26 ডট নিয়ে এগোচ্ছেন আর আপনি এগোচ্ছেন জন্মতারা দিয়ে, পরবর্তীকালে সম্পদ তারা দিয়ে এগোবেন, অতিমিত্র তারা দিয়ে এগোবেন পরবর্তীকালে। তো পজিটিভ ভাইব্রেশন থাকবে, অনেকটাই ভালো হতে যাচ্ছে অতিমিত্র তারা দিয়ে যখন এগোতে থাকবেন। সপ্তম ভাব দিয়ে এবং অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। 6:35 বিকালবেলা পর্যন্ত আপনাদের সময়টা ভালো, তারপরে সময়টা কিন্তু খুব ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যেতে হতে পারে। প্রথমত আপনার জনকল্যাণমূলক কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা অর্থ ব্যয় হবে, সেটা মোটের উপরে আপনার পজিটিভ দিকে যাবে। নতুন চাকরির সন্ধান আজকের দিনে করছিলেন, মোটের উপরে শুভ ফল পাবেন। সেখানে চাকরি বাকরি প্রাপ্তির জায়গাটা ভালো। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা দেবে। প্রেম প্রীতি ভালোবাসাতে মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। আজকের দিনটা খারাপ নয়, মোটের উপরে ভালোর দিকে যাবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, সাফল্য হাতের মুঠে আসবে। ভ্রমণের জায়গাটা খারাপ নয়, বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষা, ভ্রমণ, প্রেম জীবন আপনাদের ক্ষেত্রে ভালো, চাকরি জীবনে খারাপ নয়। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির সঙ্গে সংঘাত করতে যাবেন না, খেয়াল রেখে চলতে হবে। আর শত্রুবৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য একটু দেখে চলতে হবে আপনাদের ক্ষেত্রে। অর্থ ক্রাইসিসে পড়তে পারেন, খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে ভালো, অবৈধ সম্পর্কের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। চাকরি জীবনের ক্ষেত্রে চাপা উত্তেজনা থাকলেও সাফল্য পাবেন। অশ্লেষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ দেখাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে ভ্রমণ হতে পারে বা ব্যবসায়িক ক্ষেত্রে ভ্রমণ হতে পারে, অধিক ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আপনি সাফল্য পাবেন ইন্টারন্যাশনাল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা এবং ইনভেস্টমেন্ট থেকে কিছু লাভ বা আয় উপার্জন হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমের প্রাপ্তির যুগ থাকছে। আর চাকরির জায়গাটা খারাপ নয়, উচ্চশিক্ষার ক্ষেত্রটাও খারাপ নয়, মোটের উপরে শুভ। সিংহ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 1। আজকের দিনে অরেঞ্জ কালার ব্যবহার করুন। 22 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, 22 ডট খারাপ না, মোটের উপরে শুভ। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে অতিবৃত্ত তারা দিয়ে, তারপরে মৃত্যু তারা দিয়ে এগোতে থাকবেন, মোটের উপরে শুভ।
ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাকে উদ্যমী হতে হবে। বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন যারা, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে ক্যাম্পাসিং থাকলে ভালো হবে। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন এবং আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে। তবে প্রাপ্তিযোগ আপনাদের হতে যাচ্ছে। দাম্পত্য সুখ, ব্যবসা যোগ কিন্তু খুব একটা খারাপ নয়, মোটের উপরে ভালোই। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, চাকরির জায়গাটা খারাপ নয়, বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে বলে মনে করছি। প্রেম জীবনের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক ক্রাইসিস যাতে না পড়েন সেদিকটা আপনাকে খেয়াল রেখে চলতে হবে। শত্রু বৃদ্ধি হতে পারে, মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, আজকের দিনে খেয়াল রাখতে হবে। তা সত্ত্বেও বলবো সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। চাকরি জীবন খারাপ নয়, আজকের দিনে বাড়ির পরিবেশও খারাপ নয়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভ্রমণ হতে পারে, চাকরির সূত্রে ভ্রমণ হতে পারে। চোখ ঠাকার যাতে না লাগে খেয়াল রাখতে হবে। শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে নিজের শরীর স্বাস্থ্যের দিকটা ভাই খেয়াল রাখার দরকার আছে। তবে চাকরি ইন্টারভিউ থাকলে সফলতার দিকে যাবেন বলে মনে করছি। লোনের জন্য চেষ্টা করছেন, লোন স্যাংশন হয়ে যেতে পারে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 5 সংখ্যাটা ভালো হবে। গ্রিন কালার ব্যবহার করুন। 28 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক ভাগের 28 ডট খারাপ নয়। কেতু বসে আছে, একটু ডিস্টারবেন্সে থাকলেও মোটের উপরে শুদ্ধিকরণ হয়ে গেছে। প্রথম দিকে কোনো ডিস্টারবেন্স করবে না। পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোবে আজকের দিনে শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে মোটের উপরে ভালো, নতুন প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, IT sector, ডিজাইনিংয়ের ক্ষেত্রে কাজকর্ম করেন তো অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। চাকরি পরিবর্তনের যোগ থাকছে আজকের দিনটা। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, চাকরির জায়গাটা অনবদ্য হতেই যাচ্ছে, ভালো ফল পাবেন। বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে বলে মনে করছি। আপনার নিজের জোশ থাকবে, অন্তর্দৃষ্টি দিয়ে সব কিছু দেখতে পাবেন এবং ভালো হবে বলে আশা করছি। আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে, তবে একটা জিনিসই অবাঞ্ছিত যাত্রা আপনার হতে পারে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ তুখোড়ভাবে হবে নিশ্চিতভাবে। কর্মক্ষেত্রে নয়, আপনার ওই মহিলা হলে আপনি পুরুষ এবং পুরুষ হলে মহিলা, সহকর্মীর সঙ্গে আমরা ঝগড়াঝাটি হলে হতে পারে, তাই সেই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে। অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, যদিও বা আপনার অর্থ আসবে আজকের দিনে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, ব্যয় হতে পারে, প্রেমে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, খেয়াল রাখতে হবে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে <clears throat> আচ্ছা, তো উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের একটা প্রাপ্তি যোগের জায়গাটাও তৈরি হয়ে আছে। ইনভেস্টমেন্টের মাধ্যমে আবার প্রাপ্তিযোগও থাকছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন, ভ্রমণ এগুলো ভালোর দিকে যাবে, বাড়ির পরিবেশও ভালো। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রাপ্তিযোগ আছে, ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে আজকের দিনে, শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে, বাড়ির পরিবেশে একটু দেখে চলতে হবে।
তবে আপনার যে সাহস, সেই সাহসটা অনেকটা বাড়বে। সাহসের উপর ভর করে আপনি যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন খারাপ নয়। চিত্রা নক্ষত্রের বন্ধু ভ্রমণ হতেই যাচ্ছে, ভ্রমণের চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে প্রেম প্রাপ্তিরও সুযোগ থাকছে, কিন্তু বাজিয়ে দেখতে হবে আগে। পাটকা প্রাপ্তির যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে, অনবদ্য হতেই যাচ্ছে। আর্থিক জায়গাটা লাভবান হতে যাচ্ছেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন খারাপ নয়। তুলা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 6। আজকের দিনে আপনারা আজকের দিনে আপনার আকাশি কালার ব্যবহার করুন। 39 ডট নিয়ে এগোচ্ছেন, 39 ডট হিউজ ডট অত্যন্ত ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে গিয়ে মিত্র তারা দিয়ে পজিটিভ ভাইব্রেশন থাকছে। আর চতুর্থ পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোবে শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আজকের দিনে আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, ভালো হবে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনটা অত্যন্ত ভালো। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আধ্যাত্মিক জগতের মানুষ ভালো হবে। চাকরির জায়গাটা চাপে উত্তেজনা থাকলেও সেখান থেকে বেরিয়ে এসে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ দেখা দিলেও দিতে পারে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছি। ইগোইস্টিক ব্যাপারটাকে থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। আর চাকরির জায়গাটা ভালো হলেও আপনার না উচ্চপদস্থ কোনো ব্যক্তির দ্বারা আক্রান্ত হতে পারেন, সেই জায়গাটা একটুখানি ট্যাক্টফুলি মেনটেন করতে হবে। শরীর স্বাস্থ্য দুর্বলতার কারণে আপনার কাজকর্ম কিছু পণ্ড যেতে পারে, তবে সেখান থেকে উঠে আসবেন, নিশ্চিতভাবে উঠে আসবেন। আপনার 29 ডট আছে, অনেকটাই বেটার। আর সেকেন্ড হাউস আপনার অনেকটা স্ট্রং হয়ে আছে। আর্থিক জায়গাটা লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন অত্যন্ত ভালো। স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হতে পারে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, একটু সতর্ক থাকতে হবে, যদিও বা অর্থ আসবে। আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা এবং চাকরির জায়গাটা খুব খারাপ না, বাড়ির পরিবেশ অ্যাভারেজ চলতে থাকবে। বিশাখা নক্ষত্রের বন্ধু আজকের দিনে মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করেন, যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। একটু দেখে চলতে হবে, শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে। প্রেমের জায়গাটা মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটায়। চাকরি ইন্টারভিউ থাকলে একটু দেখে দেওয়ার চেষ্টা করুন। ভ্রমণ ভালোর দিকে যাবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা খুব যে খারাপ হবে তা না, ভালোর দিকে যাবে বলে আশা করছি। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে 9। আজকের দিনে এক সংখ্যাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অরেঞ্জ কালার বা চকলেট কালার ব্যবহার করতে পারেন। 40 ডট নিয়ে এগোচ্ছেন, হিউজ ডট অত্যন্ত শুভ। আর আজকের দিনে আপনি আপনার চন্দ্র এগোচ্ছে হচ্ছে গিয়ে, আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে সম্পদ তারা দিয়ে, তারপর জন্ম তারা দিয়ে এগোবেন। তো 7টা 15 মিনিটের পর থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, তো সেক্ষেত্রে আমি বলবো শ্রবণ ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। আপনার সাহস আজকের দিনে বাড়বে, সাহসের উপর ভর করে আপনি এগোচ্ছেন, সাফল্য হাতের মুঠোয় আসার সম্ভাবনা থাকবে। অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, এটা মাথায় রেখে চলবেন। চাকরি ইন্টারভিউ থাকলে পজিটিভ থিঙ্কিং করে এগোবার চেষ্টা করুন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। চাকরির জায়গাটা চাপা উত্তেজনার মধ্যে থাকলেও সেখান থেকে আপনি সহজে সব কাজে আপনি ঠিকঠাক করে নিতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জটিলতা যতই থাকুক, সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে বলে মনে করছি। উৎসব মুখর বাড়ি হতেই যাচ্ছে আজকের দিনে। প্রেম প্রীতি ভালোবাসাতে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি আজকের দিনে। দাম্পত্য ক্ষেত্রটা খারাপ না, ভালোই হতে যাচ্ছে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য সুখ, আর্থিক জায়গাটা এবং লাভদায়ক জায়গা তৈরি করতে যাচ্ছে, ফাটকা প্রাপ্তির যোগ থাকছে। অনুরাধা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ মোটের উপরে অ্যাভারেজ চললেও ভাই বোন আত্মীয় পরিজনের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনটায়, আর চাকরির জায়গাটা শত্রুতা হতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে আজকের দিনে। তবে যতই সমস্যা থাকুক সেখান থেকে উতরে যাবেন। ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো, প্রেম জীবন ভালো। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হতে পারে, ভ্রমণে প্রাপ্তিযোগ্য হতে পারে। আর র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না, এটা মাথায় রেখে চলবেন। সাহসের উপর ভর করে আপনি লাভদায়ক জায়গা তৈরি করতে যাচ্ছেন আজকের দিনে। আধ্যাত্মিক ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য সুখ এবং চাকরি জীবন আপনাদের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আপনারা 3 সংখ্যাটা ব্যবহার করতে পারেন এবং 3 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে আপনারা ডার্ক হলুদ বা ডার্ক ইয়েলো কালারটা ব্যবহার করুন, অনেক ডিপ কালার যেটা হয়ে থাকে। 30 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, 30 ডট তো হিউজ ডট, মোটের উপরে শুভ। আর দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। সেক্ষেত্রে বলবো দেখুন, ব্যয়ের পরিমাণ আপনার বেড়ে যেতে পারে, হঠাৎ করে ইনভেস্টমেন্ট হতে পারে, সন্তানের জন্য শরীর স্বাস্থ্য, সন্তানের জন্য বা এডুকেশনের জন্য কিছু খরচ খরচা আপনাদের বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, খেয়াল রাখতে হবে। একটা চাপা উত্তেজনা আপনাকে কিন্তু কুড়ে কুড়ে খেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে দিনটা আজকের দিনে ভালো হতেই যাচ্ছে, কাজের চাপ কিছুটা কমে যাবে হয়তো। অনলাইন গেমে সময় কাটাবার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। প্রেম প্রীতি ভালোবাসাতে খারাপ নয়, মোটের উপরে ভালো। দাম্পত্য মধুরতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে চললে আজকের দিনটা আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। চাকরির জায়গাটা খারাপ নয়, বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে।
কিন্তু ওই যে আপনাদের যেটা ব্যয়ের জায়গাটা ইনভেস্টমেন্ট করে ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মূলা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা মোটের উপর ভালো, আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, মোটের উপরে শুভ, ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। ব্যবসা বাণিজ্য মোটের উপর শুভত্বের দিকে যাবে, তবে ইনভেস্টমেন্ট দেখাচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু, চাকরির ইন্টারভিউ থাকলে একটু দেখে দেওয়ার চেষ্টা করুন, সাফল্য পাবেন। ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ হবে বলে মনে করছি। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্যের জয়গান গাওয়ার দিন। বিদেশে অবস্থান করছেন, পড়াশোনা করছেন, ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবন ক্ষেত্রে খারাপ নয়, বাড়ির পরিবেশ খারাপ নয়। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে। আজকের দিনে আপনারা 6 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা 5 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। 6 এবং 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। 22 ডট নিয়ে এগোচ্ছেন এবং আপনারা আজকের দিনে ডিপ গ্রিন ব্যবহার করুন, ডিপ গ্রিন একদম, বা ডার্ক ব্রাউন কালার ব্যবহার করুন, ভালো হবে। চন্দ্র মঙ্গল এবং চন্দ্র রবি এবং বুধের অবস্থান থাকছে। শ্রবণ এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে ফার্স্টে। সেকেন্ড হাফে আপনার হচ্ছে গিয়ে কুম্ভ রাশিতে চন্দ্র গমন করবে, তখন ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যেতে থাকবে। তো ঘটনাচক্রে কী হতে যাচ্ছে আজকের দিনে, সাফল্য হাতের মুঠে আসবে। বাড়ির পরিবেশ মোটের উপর ভালো, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালোর দিকে যাবে। বিদেশে অবস্থান করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, বাড়ির পরিবেশ ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। গুপ্ত বিদ্যা নিয়ে যারা অধ্যয়ন করছেন তারা মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। ভাই বোনের সাহায্য নিতে দ্বিধাবোধ করবেন না, সেখান থেকে প্রাপ্তিযোগ হতে পারে। আর হোটেল ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ভালো চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, সাফল্য হাতের মুঠে আসবে আপনাদের। যতই সমস্যা আসুক সেখান থেকে উর্ধ্বে গিয়ে সাফল্য পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাপা উত্তেজনা হয়তো আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে, কিন্তু গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা গুপ্তবিদ্যা নিয়ে অধ্যয়ন করেন তাদের ক্ষেত্রে ভালো। স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো। বিদেশে অবস্থান করছেন, স্পাইয়ের কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এই সমস্ত ক্ষেত্রে চাকরি বাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। শোভনা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো। শরীর স্বাস্থ্য আপনার ক্ষেত্রে ভালো যাবে না, হয়তো একটু খেয়াল রেখে চলতে হবে। তবে প্রেমের ক্ষেত্রে খারাপ নয়, যতই সমস্যা আসুক না কেন সেখান থেকে আপনি ঊর্ধ্বে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়ে আছে। চাকরি জীবন ভালো। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ি, গাড়ি, সম্পত্তি, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। দাম্পত্য সুখ ভালো হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে প্রেমে হাবুডুবু খাবেন, উচ্চশিক্ষায় সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে।
কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 5 এবং 6। আজকের দিনে আপনারা পার্পেল কালার বা অর্কিড কালারটা ব্যবহার করতে পারেন। শনিদেব বসে আছে আপনার রাশি বা লগ্নের মধ্যে। আজকের দিনে চন্দ্র কিন্তু আপনার দ্বাদশ ভাব দিয়ে যাচ্ছে, ব্যয়ের জায়গা দিয়ে, এবং 6টা 35 মিনিটের পরে আপনার রাশি বা লগ্নের মধ্যে দিয়ে যাবে যে ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো 6টা 35 মিনিট পর্যন্ত বিকালবেলা পর্যন্ত সময়টা আপনারা একটু সতর্ক হয়ে কাটাবার চেষ্টা করুন। ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকছে আর কি। শত্রু বৃদ্ধি হবে, মেডিকেল এক্সপেন্স বাড়ার সম্ভাবনা দেখা দিতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আর চাকরি পরিবর্তন হয়ে যেতে পারে, হঠাৎ করে দূরে কোনো আপনাকে যেতে হতে পারে চাকরির ক্ষেত্রে। হ্যাঁ, এগুলো দেখে চলুন। কর্মক্ষেত্রে আপনাকে মনোযোগ দিতে হবে। অলসতার কারণে আপনার কাজ অসম্পূর্ণ থেকে গেলে সমস্যায় পড়ে যেতে পারেন। প্রেমের মধ্যে আপনার সতেজতা বাড়াবার দরকার আছে এবং বাড়বে বলে মনে করছি, ভালো হবে। প্রযুক্তির সঙ্গে যুক্ত আছেন আপনি, কাজকর্ম করেন, চাকরি বাকরি করছেন, আজকের দিনটা অত্যন্ত শুভ হবে। চাকরির জায়গাটা কথা হবে না, মোটের উপরে আপনি যদি একটু সচেতন হয়ে চলেন, আপনি জেনে যাচ্ছেন আজকের দিনে ব্যয়ের পরিমাণ বাড়বে, শরীর স্বাস্থ্য আপনাকে ঠিকমতো সাথ দেবে না, কিন্তু আপনি যদি সচেতন হয়ে যান না, চাকরির জায়গাটা যে কি অনবদ্য সাফল্য পাবেন আপনার, মানে চিন্তা করার বাইরে সাফল্য হাতের মুঠোয় আসবে। উচ্চশিক্ষায় সাফল্য আছে আজকের দিনে, ভ্রমণে ভালো ফল পাবেন, প্রেমেতে আশাতীত সাফল্য পেতে, দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যে একটু ডামাডোল থাকার সম্ভাবনা থাকছে বেশি করে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা ভালো, ভ্রমণ হতে যাচ্ছে আজকের দিনে, কিন্তু ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, শত্রুর দ্বারা আক্রান্ত হতে পারেন, খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের দিকটা। শতভিষা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, আর্থিক জায়গাটা খারাপ না, ভ্রমণ ভালোর দিকে যাবে, তবে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। আর যাদের আইনগত সমস্যা আছে বড় আকার ধারণ করতে পারে, খেয়াল রেখে তো চলতে হবে। তবে চাকরির জায়গাটা খারাপ না, আধ্যাত্মিকতার ক্ষেত্রে খারাপ না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের বাড়ি গাড়ি সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন হয়, ভালো হতে যাচ্ছে। আর্থিক জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। চাকরির জায়গাটা অনবদ্য হবে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন অনেকটা বেশি থাকবে, ভালো ফল পাবেন। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে, আপনারা 3 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া আপনারা 1 সংখ্যাটা বা 2 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, 3টে সংখ্যা যাচ্ছে আজকের দিনে। আপনারা ইয়েলো কালার এবং আপনারা হোয়াইট কালারটা ব্যবহার করতে পারেন। শুক্র রবির রাহুর অবস্থান থাকছে আপনার রাশি বা লগ্নের মধ্যে। শুক্রদেব ডিস্টার্ব করছে না, রাহু তো ডিস্টার্ব করছেই না, মোটের উপর ঠিকঠাক আছে। আর ঘটনাচক্রের শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে একাদশ এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। 6টা 35 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বিকালবেলা পর্যন্ত ভালো, তারপরে সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো নয়, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, প্রচুর পরিমাণে ব্যয় বেড়ে যেতে পারে।
এবারে আলোচনায় আসি, সেটা হচ্ছে চন্দ্র আজকে দিন শোভনা ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, যেহেতু সেহেতু আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা অত্যন্ত ভালো, আর্থিক জায়গাটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে হাবুডুবু খাবেন, ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে, বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে। না চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য খারাপ না, মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনটা। কিন্তু 6টা 35 মিনিটের পরে আপনাদের ব্যয়ের পরিমাণ অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, ব্যয়টা প্রচুর বেড়ে যেতে পারে, ব্যয় প্রচুর বেড়ে যাবে এবং আমরা পিতা এবং মাতার ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে খুব বেশি পরিমাণে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের সাহস বাড়বে, সাহসের উপর ভর করে এবং কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র বা উচ্চশিক্ষা ক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে আছেন, আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপর শুভ ফল পাবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। আপনার সাফল্য অন্যজন কুড়িয়ে না নেয় খেয়াল রাখতে হবে। আর শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে আজকের দিনে। রেবতী নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত ভালো, বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সম্পত্তি প্রাপ্তির যোগ এগুলো থাকছে, প্রেমের ক্ষেত্রে খারাপ নয়, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে বলে মনে করছি। চাকরির জায়গাটা খারাপ নয়, মোটের উপর শুভ ফল পেতে যাচ্ছেন, খারাপ নয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।